আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করো করার মতন করো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। প্রিয় ভাইরা, এই দুনিয়াতে সারা জীবন কেউ থাকার জন্য আসে নাই। বাবা চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে যাচ্ছে। ভাইরা, এই দুনিয়া কাউকে থাকতে দেবে না। ভাইরা, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আলোচনা আমি শেষ করতেছি। দেখেন তো আপনারা এক ফোঁটা চোখের পানি ফেলাতে পারেন কিনা। দুনিয়াতে আমরা কেউ সারা জীবন থাকতে আসি নাই ভাইরা। আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেলেন, সোমবারের দিন দুনিয়া থেকে চলে গেলেন, মঙ্গলবারের দিন কবর খনন করা হলো। কবরের মধ্যে কে নামবে ভাইরা? সাহাবীদের সিদ্ধান্ত, বিশ্ব নবীর পরম বন্ধু হযরত আবু বকর কবরে নামবে, হযরত ওমর কবরে নামবে। আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেলেন, সোমবারের দিন দুনিয়া থেকে চলে গেলেন, মঙ্গলবারের দিন কবর খনন করা হলো, বুধবারের দিন তাকে দাফন করা হবে। নবীর সম্মিলিত কোনো জানাজা হয়নি ভাইরা। নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, কবরের মধ্যে আবু বকর নামলেন, হযরত ওমর নামলেন। হযরত আবু বকর মাথার দিকে, হযরত ওমর পায়ের দিকে। বিশ্ব নবীর দেহটাকে নিয়ে যখন কবরের মধ্যে রাখতেছেন, আবু বকর বলেন, বিশ্ব নবীর মাথার মুষ্টি যখন আমি খুলে দিলাম, দেখতে পেলাম বিশ্ব নবীর কবর থেকে নূরে নিরান্বিত হয়ে আলো উঠতেছে। আমার মন মানতেছে না, বিশ্ব নবীর কবরের মধ্যে চুম্বন খেলাম, ঠোঁটের মধ্যে চুম্বন খেলাম। একটা পর্যায়ে হযরত ওমর পায়ের দিকে, হযরত ওমর বলে, আবু বকর ভাই, আপনি তো মাথার দিকে নবীর দেহটাকে চুম্বন করতে পারলে, আমি তো পায়ের দিকে, আমি যদি লাফ দেই বেয়াদবি হবে। এক পর্যায়ে হযরত ওমর কি করলেন, বিশ্ব নবীর দেহটাকে ধরলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মৃত্যুর পর আমাদেরকে ভুলিয়েন না, আপনার পাশে যেন আমার কবর মোবারক হয়। বাইরে কিছুদিন যাওয়ার পর নবী তার স্ত্রীকে স্বপ্নের মাধ্যমে বলেন, ও আমার স্ত্রী, আমার কবরে সাধারণ কোন মানুষ নামে নাই, আবু বকর নামেছে, ওমর নামেছে। আবু বকরের জন্য ওমরের জন্য জায়গাটা ওয়াকফ করে দাও। ভাইরা যারা হাজিরা হজে গিয়েছেন, যেখানে নবী শুয়ে আছেন ডাইন পাশে আবু বকর শুয়ে আছেন, যেখানে নবী শুয়ে আছেন বাম পাশে ওমর শুয়ে আছেন। ভাইরা, তাই আপনারা বলতেছি ভাই, এই রমজান মাসে আমরা রোজা আদায় করব, আল্লাহর ইবাদত করব, তাহলে কবরে যা আমরা শান্তিতে ঘুমাইতে পারবো। বুকের কাছে প্রাণের ময়না, বুকের কাছে প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। বুকের খাঁচায় প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। ওর খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, ওর খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, একটুখানি ফাঁক রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।